Hello guys, good morning, welcome back is Jolsanchi. আমার চোখ মুখ দেখে মনে হচ্ছে আমি প্রচুর ঘুমিয়েছি, একদমই না, ঘুমটা আমার ঠিকঠাক হচ্ছে না, কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে তো ঠান্ডার কারণে মানে ঠিকঠাক মতো মনে হয় ঘুম হচ্ছে না। যাই হোক, আমি সকাল সকাল কাকার দোকানে যাচ্ছি, কারণ অনেক কিছু নেয়ার আছে।
30 টাকার মশলা।
এই দাঁড়া দাঁড়া, এই চলো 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 চলো, এখন তো আমাদের কাজ আছে, একটু কাজ আছে। কি হয়েছে? কি করতে হবে? কি করতে হবে তোমায়? কি করতে হবে বলো? ও বাবা, যা, মা ডাকছে, মা ডাকছে, যা। উচি বাবা রে। আচ্ছা, সকাল সকাল আমি আবার চেঞ্জ করে নিলাম জামাটা। শুধুমাত্র দোকানে গিয়েছিলাম বলে তখন মনে হয় ওটা পরে গিয়েছি, আবার এটা পরে নিয়েছি। আজকে একটা বিশেষ কারণে পরেছি। আমাদের দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাবো দেখাবো, তোকে তো দেখাবোই।
এদিকে আমাকে একবার দেখা।
কি করে ফেলেছে দিদি,
সকাল সকাল আমি উপটান মেখে বসে আছি, তাও এক হাতে আর মুখে এত ঠান্ডা লাগছে কি বলবো, বাট কাজের প্রেশার আছে। আর এটাকে এখন কিছুক্ষণ আমাকে শুকাতে হবে।
কি ভালো লাগছে তোকে।
হ্যাঁ, thank you.
হ্যাঁ হ্যাঁ, হাতটা ধুয়ে দে।
হাতটা ধুই, হাত তো আমার লাগবে না,
যেখানেই রোদ দেখতে পাচ্ছি সেখানেই দাঁড়িয়ে যাচ্ছি, আমার এত ভালো লাগছে এই শীতের রোদটা, কি ভালো লাগে। এ বাবা, ইস, একে ঠান্ডায় আমি ভুগছি, তার উপরেও গায়ে আমার জল দিচ্ছে।
তোর গায়ে যাবে না।
সেই বলেছিলাম আমার কাজটা তো হয়নি, সেই কারণে আজকে একবার কলেজ যাব, কিন্তু তার আগে মানে দিদির এই কাজটা মিটিয়ে আমি একটা শর্ট ভিডিও বানিয়ে তারপরে যাব। উরি বাবারি, ফেলেছি সকাল সকাল কি সাজ, কোথায় যাওয়া হচ্ছে আজকে?
কি সাজ সেজে ফেলেছি মানে। হ্যাঁ, ওই ভাবছি একটু বিদেশ ঘুরে আসবো। আমাদের সমস্ত জলসাচিরা বলছে যে আমরা ভীষণ হোমসিক হয়ে যাচ্ছি, আর না কাছে কুচে গেলে হবে না, এবার একটু বিদেশ ঘুরতে হবে।
হ্যাঁ, সেই কারণে তুই শাড়ি পরে ওই রিয়াকশন ভিডিও করবি তো?
শুধু না, হ্যাঁ শুধু আমাদের কাছে পাসপোর্টটা কিন্তু নেই, আমাদের হয়তো যেতে দেবে না, সেটা নিয়েও ভিডিও হয়ে যাবে। যাই হোক, মজা করছিলাম, এটা কিছুই নয়, ওই সুস্থের জন্য দরকার ছিল আর কি। আর এই ইয়ারিংটা আমি আজকে ফার্স্ট টাইম পরলাম, তবে এইভাবে আমি চাই না, আমি বিয়ে বাড়ি বা কোনো, হ্যাঁ পরতে চাই, কাজ আছে।
রিয়েলি পড়তে চাস?
সকাল সকাল শাড়ি পরে আমি এখানে মেহেন্দিও করে নিয়েছি, আর কিছুই না, এই হ্যাকটা ট্রাই করার ছিল। আমার কিন্তু ব্যাপারটা বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে? কিন্তু ভয় একটাই, মেহেন্দিটা না অনেক পুরানো, I think ভালো ফুটবে না, কিছু করার নেই।
কি যে দৌড়োদৌড়িতে দিনগুলো যাচ্ছে না। আমাকে ওই ভাই অনেক করে বলে দিয়েছে যে দিদি 11টার আগে ছবিটা নিয়ে যাবে। এবার ধরো আমি বেরোলাম 10:45, 15 মিনিটে পৌঁছতে পারবো। আর এখনও না হালকা করে লিপস্টিক লেগে আছে, তুলতে পারলাম না। খোলাই তো আছে মনে হচ্ছে, কি জানি। হ্যাঁ খোলা। উফ হলো, এই এসআইআর এসআইআর করে করে না, সিরিয়াসলি। টিফিনটা খেতে তো অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, আমাদের সেই পালং শাকের পরোটা।
চলো আপাতত আমার মোটামুটি ভিডিওটা হয়েছে, সেটা শুধু খাওয়ার একটা ক্লিপিংস নিতে হবে, সেটা নয় দিদি আসলেই খেয়ে নেব। মা আপাতত আমার জন্য খুচরো করে আনছে, কারণ এখন দেখছি আবার সেই পুরানো মানে সমস্যাটা শুরু হয়েছে, বড্ড খুচরো খুচরো। আমি যদি এখন একটা 50 টাকার নোট দিয়েছি, বাপরে বাপ, আমি যেন কি বড় নোট বার করে দিয়েছি। তুমি যাচ্ছ যেমন সেই রকম খুচরো নিয়ে যেতে হবে। আরে ও সবসময় কি থাকে, আমি তবু চেষ্টা করি খুচরোই দিয়ে দেওয়ার, হয় না। তাই মাকে বললাম, মা তুমি অন্তত আমার জন্য একটু খুচরো আনো, নাহলে আমি এতটা রাস্তা যাবো তো আমাকে খালি বলবো খুচরো আছে, খুচরো আছে, খুচরো আছে। চলো আমি আপাতত স্নানটা করে নিই। মানে আমি না মানে শুধু দৌড়াচ্ছি, নাকে মুখে গুজছি গুজে দৌড়াচ্ছি, যদি দোকান বন্ধ করে দেয়। ঘড়িতে অলরেডি 11:15। আমি খেয়ে নিই। টাটা।
টাটা।
আসছি।
বা ডিম টোস্টটা বানিয়েছিল না, ওই ও একটা খেয়ে বেরোলো আর একটা আমি।
আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার শরীর দিচ্ছে না, কিন্তু আমার কাজগুলো এমনই পড়েছে আমি কি করবোই বুঝতে পারছি না। চলো বেরিয়ে গেছি, যাই, যাবো নেবো তো চলে আসবো। আজকে এত কাজ পড়েছে, দিদি বলছে আজকে আমি কি করে সামাল দেবো, তুইও চলে যাচ্ছিস, কিন্তু আজকে ওকে পুরোটাই সামলাতে হবে। এই ছোট ছোট কুল হয়েছে, বোঝা যাচ্ছে না, এখানে হয়েছে কিন্তু। এত অটো আসছে দেখতে পাচ্ছি, কিন্তু ফাঁকা নয়, ভর্তি। চড়িয়া নেমে গেছে। আমার ভীষণ ভয় লাগছে যে দোকান যদি বন্ধ করে দিয়েছে তো গেল আজকে। যাই হোক দোকান যাবে না, দোকান যাবে না, দোকান বন্ধ করে দেবে না। আমি কি সব আল ফাল বকছি। চলো অটো ধরা যাক।
নামলাম, আর অটোতে এত ঠান্ডা লাগছিল, আমি স্টোলটা কানে চাপা দিয়ে নিয়েছিলাম। সামনে থেকে অটো ধরবো, আমার খালি ভয় লাগছে দোকানটা বন্ধ হয়ে যায়। আচ্ছা, এই কাগজটার জন্য এত দূর আসা হয়ে গেছে। এবার একটা অটো পেলে হয়, একটা অটো নেই, পুরো ফাঁকা রাস্তা।
এখানে না আমি ইতু পুজোর সরাটাকে রং করেছি, বাট রংটা না খুব একটা ভালো হয়নি, জানি না শেষমেশ কিরম দাঁড়াবে। ওই রুম্পা যেমনটা বললো না, মানে সকাল থেকে মনে হচ্ছে শুধু দৌড়চ্ছি, এখনো আমার শর্টস এডিটিং বাকি, বাট সকাল থেকে আমি একবারও গাছগুলো দেখতে পারিনি, মানে কাল যে এনে লাগালাম কি কন্ডিশনে আছে এখনই দেখি। আর ওদিকে আমার সানের জলও দিয়ে দিচ্ছে, তাড়া দিচ্ছে, ধরেছে, বাট মনে হয় দুপুরে রোদ পেয়েছে না মা? রোদ পেতে একটু কিরকম হয়ে গেছে, মানে সকালের দিকে না একবার দেখতে হবে। ডালিয়াগুলো ভালো আছে। জানোই তো রুম্পা না থাকলে আমাদের তেমন রান্না হয় না, তবে আজ বোধ হয় ও বাড়ি এসে ভাত খেতে পারে। এখানে মাছের ওই আবার আলু দিয়ে তরকারি, মাছের ডিম ভাজা, আলু ভাজা। আজকে রাতে না চাল ভাপা খাবো বলেছি, মা এই যে ভিজিয়ে দিল।
কখন ভর্তি হবে কি জানি, এমন সময় এসেছি। চড়িয়াল নামলাম, দিদি ফোন করেছিল, কিন্তু এতই আমার মানে কি বলবো দুপুরবেলা হয়ে গিয়েছে, সে কারণে আমি একা অটো যতক্ষণ না ভর্তি হচ্ছে ছাড়ছে না। এবার চড়িয়াল থেকে দেখি আবার না সেম প্রবলেমে পড়ি। আমাকে বলছে তুই তাড়াতাড়ি বাড়ি আয়, আর যতটা পারছি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আজকে আমার সত্যি বলবো লাকটা খুব খারাপ ছিল। নাহলে একটা ছোট্ট কাজের জন্যে সেখানেও একদম দেরি হয়নি, টুক করে গেছি নিয়েছি একটু, মানে হচ্ছে কি যে এক দুজন তো এক দুজন থাকবে, তারপরেই নিলাম কাগজটা নিয়ে বেরোলাম। কিন্তু ওই যে বাখরাহাট থেকে চড়িয়াল আসার গাড়িটায় যে এত সময় লাগিয়ে দেবে, বাপরে বাপ। চলো আমি তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। এরকম করাটা ঠিক হলো? আমাকে ভয় পাইয়ে দেয়া। একটা কুকুর ওই যে পিছনে দেখা যাচ্ছে, এমন এলো আমি আ করে চেঁচিয়ে ফেললাম। চলো কি একটা কাজ আছে, ঝপঝপ কাজটা করি। আজকে আসতে আমাদের একটু দেরি হয়ে গেল। আর আজকেও বন্ধু ঠান্ডা লাগেনি, আমি দিন দিন আরো পড়তে আরম্ভ করে দেবো। ও সেই ঠান্ডা নেই, তাই তো?
ঠান্ডা সত্যিই তো নেই।
একদম। বন্ধু সর, কি ভালো লাগছে ওইদিকে আলোগুলো দেখ। যাই হোক না, আমি চপ ভাজে কিনা দেখে এলাম, চপ ভাজে আমি টাকাটা নিতে এলাম, নিয়ে এবার চপ কিনতে যাবো। ঢালো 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 ঢালো। ও হো
আমার জানে না এটা আমি চামচ দিয়ে খাই।
ও হো হো হো, গরম গরম, একটু কাঁচা তেল দিয়ে। এবার কাঁচা তেল আসবে তাই তো?
কাঁচা তেল, নুন।
দাও দাও দাও।
এতে কিন্তু তেল কৃপণতা করলে হবে না, এতে তেল একটু বেশি দিতে হয়।
হ্যাঁ, না হলে ওই স্বাদটা আসবে না। ও কাঁচা তেল আর দিও না গো, আমি ভাবলাম আজকে দিদিকে তেলে খাইয়ে দেবে। এবার আসছে একটু বেশি পরিমাণে,
না, নুন বেশি পরিমাণে দিতে হবে না, সকালের ওটাই বেশি নুন হয়ে গেছিলো। আর একটু দাও, আর একটু দিতে পারো।
আর একটু দাও, আর একটু দাও, দিয়ে এবার চটকে মাখিয়ে দেবে।
আমি চামচ হাতে নিয়ে রেডি যে কখন হবে।
আচ্ছা, এটা কে খেতে ভালোবাসে?
হ্যাঁ, রুম্পা বোধ হয়।
একটু ঠান্ডা করতে দিতে হবে জানো।
খুব গরম।
পারছি না।
এটা হচ্ছে চাল ভাপা, আমরা তো বলি চাল ভাপা, তোমরা কি বলো আমি জানি না। এরপর ওই যে আলুগুলো, সরু সরু আলু আছে না, ওই সরু সরু আলুগুলোকে চটকে দেবে মা, হেভি।
একটু ঠান্ডা হোক, আমি মাখতে পারছি না।
হ্যাঁ, একটু ঠান্ডা হোক। আর আমার এদিকে হয়েছে আলুর তরকারি, আজকে লম্বা লম্বা আলুর তরকারি আর পরোটা। এবার ওরা খাক, ওরা খেয়ে রিভিউটা দিক, তারপর ভিডিওটা শেষ করবো।
মানে এ তো আমার কাছে অমৃত সমান, কেউ এটাকেও পছন্দ করে না। ওয়াও, ক্যামেরা বন্ধ কর। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।